আমার গৌস মুখতার বাবাজান কেবলার বৃহত্তম শান দেখতে পাচ্ছি আমি। আসল তো মুস্তফার বৃহত্তম ঈদে মিলাদুন নবী।
বেশক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এখানে নবীর শান মান ইজ্জত ছাড়া আর কোনো কথা আছে? আরো জোরে বলেন না। আহলে সুন্নাতুল জামাত সারা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ইদানিংকালে দেখতে পাচ্ছি আউট ডিস্ট্রিক্ট নর্থ বেঙ্গল না পর্যন্ত এসে যাচ্ছে এখন। শুধু একবার দেখতে, মিডিয়ার মধ্যে দেখে ওরা পাগল পাড়া। রাতের 3টার পর একজন মানুষের নিদ্রা নাই।
65 কেমন?
65টি ক্যাম্প হয়ে গেল এখন। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আর আমার দুই জাতের নাম ওলামায়ে কেরাম শুধু শিডিউল নিতে পারছে না, 10 মিনিটের উপরে দেওয়া যাচ্ছে না।
এক মেলানি গই
মাওলা এখানে মামলা কি? আসল মামলা তো আমার গৌসে মুখতার। খোদার কসম জিহ্বাটা কেটে ফেলবে। সরাসরি এলান দিলেন, ওরা ভূত Hasan Reza দল্ল। আর বলবো না, আমার ভাইজানকে আমি এলান দিয়েছি, দল্ল কি দিয়ে আল্লাহ জানে। সুবহানাল্লাহ। ইয়া তো বুঝু দাইর অলিয়র
আর কাদের হদ্দে আরিফে হদ্দে চুপ জানে वाले।
चुप जाने वाले,
সালাতুনিয়া।
মেরে চশমে আলম
নবী জিন্দা না মরা? কোরআনের চোররা বলে ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আরে বাবা, কোরআন বলতে লাগেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আলামিন।
আমার ভাষা না কোরআনের ভাষা?
কোরআনের।
এই আয়াত কি মনসুখ করা হয়েছে?
না।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, এই আয়াত কি মনসুখ করা হয়েছে? এই আয়াত দিয়ে প্রমাণিত করে দেয়, খবরদার, কিয়ামত পর্যন্ত নবী দিতে ছিলেন, দিতে থাকবেন। সুবহানাল্লাহ। ইন্না আতাইনা কাল কাউসার। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারা? যারা মরা বলে ওরা পাবে? मैंने सरकार को अपना का कहा, मैंने सरकार को अपना का कहा, इसलिए मैंने जो मांगा मुझको मिला, जो समझता नहीं उनको सरकार कुल, जो समझता नहीं उनको सरकार कुल, वो अगर कुछ ना पाए तो मैं क्या करूं। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর কাছে চাইলে শিরিক হয়। ইয়া মুহাম্মদ पुकारा जो मझधार में खुद ही मौजूद साहिल पे पहुंचा दिया, शिरक समझे जो इमदाद है सरकार को, शिरक समझे जो इमदाद है सरकार को, وہ اگر ڈوب جائے میں، وہ اگر ڈوب جائے تو میں کیا کروں؟ আর বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী জিন্দা। আলা হযরত কলম মারলেন যে, تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے، میرے چشم عالم سے چھپ جانے والے، چمک تجھ سے پاتے ہیں سب پانے والے، میرا دل بھی چمکا دے چمکانے والے۔ সুবহানাল্লাহ বলবেন না? میں مجرم ہوں آقا، مجھے ساتھ لے لو، میں مجرم ہوں آقا، مجھے ساتھ لے لو، کہ رستے میں ہے جاں بجھانے والے، کہ رستے میں ہے جاں بجھانے والے۔ ہے رب کی زمین اور قدم رکھ کے چلنا، ہے رب کی زمین اور قدم رکھ کے چلنا، ارے سر کا موقع ہے او جانے والے، ارے سر کا موقع ہے او جانے۔
আল্লাহ, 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 আল্লাহ।
عسیٰ۔
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজান দিবে দে, আজান দিবে দে। আজান দিবে।
عسى أن يبعثك ربك مقاما محمودا। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগৎবাসীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ। আমি ধন্যবাদ সমস্ত আমার শাহজাদা ভাইদেরকে, সবাই আমার বড় ভাই, কারণ আমার বাবারই যে সন্তান, সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবে এই মাহফিল ইত্তেফাকের সাথে থেকে কিয়ামত পর্যন্ত সব ঈদের সেরা ঈদ আমার গাউসে মুখতার বাবাজান কেবলার উরুস হিসাবে আল্লাহ জারি আর সারি থাকুক। জোরে বলবেন না আমিন। আপনাদের আন্তরিকতা দরকার আছে না নাই? অর্থনৈতিক সাহায্য দরকার আছে না নাই? দরবার থেকে প্রতি দৈনিক হাজার হাজার মানুষ খেয়ে যাচ্ছে। নজরানা যদি পেশ না করেন, কেউ না দিলেও আমার গাউসে পাকের গোলাম, আপনার জায়নামাজ উল্টে দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ সবাইকে কবুল করুক, আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমার জন্য একটু দোয়া করবেন। এই দোয়াটা চাওয়া হলো আমার ভাইজান শাহজাদা, যার অক্লান্ত পরিশ্রমের কারণে আমি গুনাহগার আসার সুযোগ পেলাম। আল্লাহ আমার ভাইদেরকে হায়াতান তৈয়বা দান করুক, অফুরন্ত নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দিক।
আমিন।
আমার ভাইজান আমার জন্য দোয়া করবেন, আমার এতিম মেয়েদের জন্য বিশেষ করে আলাদা একটা দোয়া চাচ্ছি। উনি ভিজিট করে এসেছেন, অনেকে ভিজিট করতে পারেন নাই এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুহিব্বিন, মুকাররবিন, আশিক রসুল, আশিক ওলি, আসলে বাবাজান কেবলার উরস শরীফ উপলক্ষে দুদিন আয়োজিত আজিয়ার প্রথম দিনের সমাপ্তি। আই আজান চতুর্পাশে আজান ফরের, যার কারণে মুক্তসর মোনাজাত করিয়ে আজান হইব, আজানের পর দিয়ে নামাজ হইব, আমরা নামাজ পড়িয়ে জিয়ারত করিয়ে তারপরে যা যার ঘরের গন্তব্য যেতে পারবেন ইনশাল্লাহ। তো আই দুইয়ান জিনিস কই ওনারা ঘোষণা করি। এক কারণ যে আর বাবাজান কেবলা রোজা পাকার খাস চলের, এই রোজা পাকার মধ্যে আর ভাই এই আশেক রসুল আরিফ ফলমন্ডির মধ্যে অনেক বড় ব্যবসায়ী। আই একখান জিনিস দেখি খুশি দিয়ে আনল দে, আর যারা পীরলের মুরিদ আছি, যদি অনেক কেউ পীরের নামে মন কাওয়াত গায় টিয়া সিটি একটু কুল না পায়, কিন্তু আরিফ ভাই দিলাম যে আশেক রসুল অর্থাৎ রসুলের মন নাতের মধ্যে কি গাতে টিয়া সিট দে, ইয়ার সবচেয়ে বড় পরিচয়। আজ ইয়ান বুঝি হক্কানে পীর উইতারা যারা আল্লাহ এবং রসুলের পরিচয় দেয়। বর্তমানে তো পীর যারা হয়তো আগা আর চিনো, আগা আর গরু উরুষের মধ্যে গরু হওয়া দিবে ইয়ান খ, কিন্তু ইয়ান নয়। হক্কানি পীর দেখারা যারা আল্লাহ এবং রসুলের তাবাদারি করে, আল্লাহ এবং রসুলের পথ দেখায়। তো সুতরাং আর ভাই আরিফ দিলাম যে আর বদ্দা আল্লামা Hasan Reza মদ্দাজিল্লাহ আলী তেজাতে রসুলের শান রোদ নাত মুস্তাফা ফরের উবে ফলও গিয়ে গই মাছ মাছ জেরিমা ফরুত্তর উঠিলে দরফরায়, এরিমা দরফরার আল্লাহ আর ভাই আরিফের দিবার তৌফিক দক এবং আর ভাই হাসান রাজার গাইবার তৌফিক দক আর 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 সিনারে বড় করি দক।
আমিন।
শেষ হতাল দি তে আর একখান হতা হইয়ে ইয়ানল দি আর বাবাজান খালা রোজা পাকর নির্মাণ হাজত প্রায় 500 বস্তা সিমেন্ট দিব বলে হইয়ে 500 বস্তা। আল্লাহ রাব্বুল আলামিন তের এই হাদিয়ারে কবুল করুক।
আমিন।
ওনার একটা কথা হই, আল্লাহর ওলিয়লের ক্ষেত্রে দান হইবেন, মসজিদের ক্ষেত্রে দান হইবেন। কারণ আরা যাতুন দান লই তারা দান করতে পারতাম না, আর আল্লাহর বলি তো দান লই দে, আর আল্লাহর বলি তো কিরে দে
ঠিক
দান লই দি,
দান লই দে, আর আল্লাহ তুন দান লই দে। আল্লাহর মসজিদের মধ্যে আর উপযুক্ত হক আদায় করে দে, আল্লাহর বলির কাছে আর উপযুক্ত হক আদায় করে দে, দান করে দে নয়। আর দান করছম তো আর তো সূর্য আর বিজি বেড়ে বেড়ে মিসকিনের ফকিরের দান করছম যে আল্লাহর বলির দান করা যাবে না, আল্লাহর বলির হাদিয়া হক। আল্লাহ আর বায়র এই হাদিয়ার কবুল করক। এবং আগামী হালিয়েও রুসপাক প্রধান দিবস, যারা তো থাকতে মনে হয় তাই তারিবেন, কোনো সমস্যা নেই, এটা ক্যাম্প আছে। আর যারা যেতে করেন ইনশাল্লাহ প্রত্যেকের আর বাবাজান খাবলার রসিলাই আওয়ালে বিদায় মোনাজাত করিয়ে শেষ হইব, আজান হইব, আজান পরে একটু অপেক্ষা করিয়ে জমা দিব। তখন এবার আর বাজি জামাই এবারও 1 লাখ দিব বলে ওয়াদা করছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই মহাব্বতর নিশানারে কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাওলা করিম রব্বুল আলামিন আল্লাহ বাবাজান খালবার এই উরসে পাকরে কবুল আর মঞ্জুর করিল। আল্লাহ এই উরসে পাকত আজিয়া রাতিয়া যারা হাজিরি দিয়ে আল্লাহ প্রত্যেকটা হাজিরি রে তুই কবুল আর মঞ্জুর করিল। রব্বুল আলামিন আর জিন্দেগীর চলমান জিন্দেগীর মধ্যে যত ধরনের গুনাহ করছে সমস্ত গুনাহ তুই মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হাসে মাফ চাই, আল্লাহুম্মা তুবু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তাওবাতান নাসুহা। আল্লাহ আর তুই পাঁচ ওয়াক্ত নামাজি বানো। আল্লাহ আর ঈমানের মজবুত করে দাও। আল্লাহ আর ঈমানের মজবুত করে দাও। আল্লাহ আর প্রত্যেকের আহলে সুন্নাত ওয়াল জামাত দায়েম কায়েম রাখো। আল্লাহ হাসরের মাঠত যেদিন তুই কবর তুন দিবার হুকুম দিবা, ওয়াইজাল কুবুর বুসিরাত, ইয়া রব্বুল আলামিন এদিন যাতে আই সুন্নি হিসাবে ঘুমুতুন যাতে ভাঙি ইয়া রাসূলুল্লাহ হই হই আর ঘুম ভাঙা তৌফিক দান করো।
আল্লাহ আলা হযরত এক কলি আছে, मैं सो जाऊं या मुस्तफ़ा कहते कहते और घूम उठेंगे
खुली आंख
खुला आंख सल्ले अला कहते कहते। আলা হযরতের এই বাণী দেখি আর যাতে মৃত্যু আইব তখন ইয়া রাসূলুল্লাহ হয়ে মজ্জম, যেদিন হাসরের মার কবর তো উঠতম ইয়া রাসূলুল্লাহ হয়ে উঠতম। আল্লাহ আর এই হাজিরিরে কবুল করক, আল্লাহ আর হাজিরিরে কবুল করক। আল্লাহ রাব্বুল আলামিন আর এই কলবরে মুতমাইন্না বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাবা যখন রুস পাক যারা যে উদ্দেশ্যে আসছে প্রত্যেকটা উদ্দেশ্যের কামিয়াবি করক। যারা অসংখ্য ভক্ত হল এই দরবারের মধ্যে উপস্থিত হইয়ে আল্লাহ যে উদ্দেশ্য লইছে না জানি হার অন্তর কি গুজরের। আল্লাহ তুই অন্তর্যামী অন্তর্গামী মৌলা, আল্লাহ তোমার গোস মুক্তার রসিলাই সমস্ত মানুষের অন্তর ফরিয়াদ কবুল করো।
আমিন।
আল্লাহ আর বিশ্বর মুসলমান হেফাজত করো আল্লাহ।
আমিন।
আল্লাহ সুন্নি মানা যারা আছে আর তুই হেফাজত করো আল্লাহ। আল্লাহ বাতিলের সমস্ত সমস্ত ষড়যন্ত্র আর হেফাজত করো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন আজিয়ার এই বাবাজান কেবলার উরস পাক 2025 সাল আল্লাহ আরা যাতে সঠিকভাবে আঞ্জাম দিয়ে শেষ করতে পারার তৌফিক দান করো আল্লাহ। खुदाया बेहक के मोहम्मद रसूल दुआ हम गुनाहगार कर दो कबूल कि जिसकी कमी है मौला तेरी गली में हाजत रवा मुश्किल कुशा मौला मेरे फरियाद सुन। वफौद अमीर अल्लाह बसीर बिल इबाद हस्बुनल्लाहु व निअमल वकील निअमल मौला व निअमन नसीर। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। कलमा तय्यबत ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूल सल्लल्लाहु अलैहि वसल्लाम।
মারহাবা।